বিগত কয়েকদিন ধরে বাবলি নামের মেয়েটি নরসিংগড়ের উত্তর রামনগর এলাকার মানুষের বাড়িতেই দিন যাপন করছিল। কে এই বাবলি, কেনই বা সে এলাকার মানুষের বাড়িতে থাকত, এ ব্যাপারে খোঁজ নিয়ে জানা গেল এই এলাকারই বাসিন্দা সুমন দাসের সঙ্গে তার ফেসবুকে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। এই সূত্র ধরেই বাবলি এসেছিল নরসিংগড়ের এই উত্তর রামনগরে। আসার পর থেকেই সে ছিল সুমন দাসের বাড়িতে। এই ব্যাপারে এলাকার লোকজন তাদের সম্পর্ক জানার পর তাদের বিয়ে করতে বলে। তবে সুমন ও তার পরিবার জানায় আর কয়েকদিন পর করবে তারা বিয়ে। এ বিষয়ে এলাকার একজন বলে,
আমাদের উত্তর রামনগর, নরসিংগড় উত্তর রামনগরের একটা ছেলে বাংলাদেশ থেকে একটা মেয়ে নিয়ে এসেছে। তো আনার পরে আমরা এখানে গেছি, আমরা জানার পরে গেছি যে মেয়েটা এখানে আনছে, এটা বিয়ে শাদী করে রাখার দরকার ছিল। তখন দেখলাম যে মেয়েটার বাড়ি বাংলাদেশ, মুসলমান, 3 বছর আগের থেকেই তাদের সম্পর্ক ভালো এবং প্রেগনেন্ট। তো
তবে কিছুতেই সুমন দাস আর বাবলিকে বিয়ে করছিল না। কিছুদিন আগে সুমন ও তার পরিবারের লোকজন বাবলিকে মেরে আধমরা করে ফেলে, সঙ্গে তার গায়ে আগুনও লাগিয়ে দেয়। এখানেই শেষ নয়, মেয়েটির উপর অকথ্য অত্যাচার করে তাকে বর্ডার গোল চক্করে নিয়ে ফেলে দিয়ে আসে। সেখান থেকে মেয়েটি আবার চলে আসে নরসিংগড়ের উত্তর রামনগরে। পুরো ঘটনা সে জানায় এলাকাবাসীকে। এলাকাবাসী তাকে নিয়ে এয়ারপোর্ট থানায় যায় ও মামলা করে সেই ছেলে ও তার পরিবারের বিরুদ্ধে। কিন্তু আজ পর্যন্ত এ বিষয়ে কোনো ভূমিকা নেয়নি পুলিশ। উল্টো মেয়েটিকে পাগলের হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু মেয়েটি তো পাগল নয়। এই অভিযোগ এনেই মঙ্গলবার মুখ্যমন্ত্রীর বাসভবনে যায় উত্তর রামনগরের এলাকাবাসীরা।
সে নিতেছে না। তারপরে কালকে আমরা মেয়েটা একদম সৈতারণা করতেছে কি করব কি না। তখন আমরা থানার দ্বারস্থ হয়েছি। থানার দ্বারস্থ হয়েছি পরে সঙ্গে সঙ্গে মণ্ডল প্রেসিডেন্ট কাজল দেব সঙ্গে ছিল, উনি থাকা সত্ত্বেও মেয়েটাকে পাগলাখানায় নিয়ে গেছে। তখন আমরা প্রশ্ন করছি মণ্ডল প্রেসিডেন্টকে যে মেয়েটাকে কেন পাগলাখানায় দেওয়া হইতেছে, মেয়েটা তো পাগল না। কয় সেটা সরকার চিন্তা করবে, আইনের ব্যবস্থা আইন করবে। তো আমরা বললাম যে না, সেটা রাখার হোম আছে, যে কোনো বাড়িতে রাখো, কিন্তু হসপিটালে রাখার এবং পাগলা মেন্টাল হসপিটালে রাখা হইলো কী কারণে, সে তো মেন্টাল না। তখন কইছে যে এটা দেখা।
এলাকাবাসীর মতে মেয়েটি তো পাগল নয়, তাহলে কেন তাকে পাগলের হাসপাতালে পাঠানো হলো? একে তো মেয়েটি অত্যাচারিত, সঙ্গে একদমই অভিভাবকহীন। এর ওপর পুলিশ সেই অভিযুক্তকে আটক না করে মেয়েটিকে পাঠিয়ে দিলেন পাগলের হাসপাতালে। এটা কোন ধরনের আইন, অভিযোগ এলাকাবাসীর। যদিও মুখ্যমন্ত্রী পুরো বিষয়টি দেখবেন বলে আশ্বস্ত করেন তাদের। পাশাপাশি এলাকার বিধায়ককেও বিষয়টি দেখার জন্য বলেন এলাকাবাসীদের। Bureau report, News Vanguard.